উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থী, তাদের শপথ গ্রহণ কবে সবটা জানা যাবে আগামীকাল। কেউ যদি ভেবে থাকেন আমরা অসহায়, তাহলে ভুল ভাবছেন। বিধানসভা রাজ্যপালের ওপর নির্ভর করে না, জানালেন বিধানসভার অধ্যক্ষ Biman Banerjee. আগামীকাল বিধানসভায় বিশেষ অধিবেশন ডেকেছেন অধ্যক্ষ। আমি আরেকবার আপনাদের বলবো, বিধানসভার অধ্যক্ষ Biman Banerjee তিনি বলছেন উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থীর কবে হবে শপথ গ্রহণ সবটা আগামীকাল জানা যাবে। তিনি একথাও বলছেন যে কেউ যদি ভেবে থাকেন যে আমরা অসহায়, তাহলে ভুল ভাবছেন। বিধানসভা রাজ্যপালের ওপর নির্ভর করে না, জানিয়েছেন বিধানসভার অধ্যক্ষ। আগামীকাল বিশেষ অধিবেশন ডেকেছেন অধ্যক্ষ। আরো বিস্তারিত আমাদের এই নিয়ে জানাবেন, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। তার মানে কি এটা বলা যায় কৃষ্ণেন্দু, বিধানসভার অধ্যক্ষের এই মন্তব্যের মধ্যে দিয়ে কোথাও একটা এই ইঙ্গিত ক্রমশ স্পষ্ট হচ্ছে যে Sayantika Banerjee, রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ নিয়ে কয়েকদিন ধরে যে টানা জটিলতা চলে আসছে, সেই জটিলতার এবার অবসান হতে চলেছে?
দেখো, সেই সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ আজকে একদম স্বল্প নোটিশে আজকে বিধানসভার অধ্যক্ষ আগামীকাল বিশেষ অধিবেশন ডেকেছেন। দুপুর 2টোর সময় সেই অধিবেশন হবে এবং তার আগে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক হবে 12টা নাগাদ, এবং যেখানে বিশেষ আইন বলেই বা বিধি বলেই অধ্যক্ষ এই বিশেষ অধিবেশন ডেকেছেন এবং জরুরি ভিত্তিতে ডেকেছেন। কেন ডেকেছেন সে বিষয়ে অধ্যক্ষ জানাচ্ছেন, প্রথমত যে সমস্ত স্ট্যান্ডিং কমিটিগুলো রয়েছে, একাধিক স্ট্যান্ডিং কমিটি রয়েছে, সেগুলোর মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, সেই স্ট্যান্ডিং কমিটির সদস্যরা কাজ করতে পারবেন না 8ই জুলাইয়ের পর। সেক্ষেত্রে স্ট্যান্ডিং কমিটির মেয়াদ বৃদ্ধি না করলে একটা সংকট তৈরি হবে। সেক্ষেত্রে এই পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় একটা চিঠি দিয়েছেন স্পিকারকে, এবং তারই ভিত্তিতে এবং এই বিধি বলে বিশেষ অধিবেশন ডাকা হয়েছে কালকে। এবং সেই বিএ কমিটির বৈঠকেই কালকের এই অধিবেশন সম্পর্কে বিশদ আলোচনা হবে, তার কন্টেন্ট নিয়ে আলোচনা হবে এবং সেখানেই এই দুই বিধায়কের শপথ নিয়ে আলোচনা হতে পারে বা সেই সম্ভাবনা তৈরি হয়েছে, এমনটাই বিধানসভা সূত্রে জানা যাচ্ছে। তুমি জানো যে এই বেশ কয়েকদিন ধরে বিধানসভার আম্বেদকর মূর্তির পাদদেশে দুই বিধায়ক Sayantika Banerjee এবং রেয়াত হোসেন তারা ধর্নায় বসে আছেন এবং এই সংঘাত, রাজ্যপাল এবং রাজ্যের সংঘাত একদম আদালত পর্যন্ত পৌঁছেছে এবং সেখানে এর নিরাময় কিভাবে হবে, এর সমাধান কিভাবে হবে, এবং সেক্ষেত্রে একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে বিশেষ অধিবেশন আগামীকাল যে হবে, তার আগে যে বিজনেস অ্যাডভাইজারি কমিটির যে বৈঠক হবে, সেই বিএ কমিটিতে সিদ্ধান্ত হতে পারে এই শপথ নিয়ে। যদিও এখনো পর্যন্ত আগে থেকে এই বিষয়ে স্পিকার মন্তব্য করতে চাননি, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। তিনি বলছেন যে যেহেতু এই সমস্ত কমিটি, স্ট্যান্ডিং কমিটির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এবং সেই মেয়াদ শেষের আগে মেয়াদ বৃদ্ধির জন্য বিশেষ অধিবেশনের প্রয়োজন আছে এবং বিধি বলেই সেটা ডাকা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে বিএ কমিটির সেই বৈঠকে এই শপথ গ্রহণ নিয়ে আলোচনা হতে পারে এবং সেক্ষেত্রে একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে রাজ্য রাজ্যপাল সংঘাত, এমনকি বিধানসভার অধ্যক্ষ যেভাবে উপরাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছেন, রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছেন, গোটা বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়ে আদালতে পর্যন্ত গেছেন স্বয়ং রাজ্যের সাংবিধানিক প্রধান, গোটা যে বিতর্ক তৈরি হয়েছে দুজন নির্বাচিত বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে যেভাবে নজিরবিহীন সংঘাত তৈরি হয়েছে, সেটা আগামীকাল বিএ কমিটির বৈঠকে তার অবসান হবে, সেই দিকেই এখন নজর।
নিঃসন্দেহে সেদিকে নজর থাকবে এবং আগামীকাল কি হতে চলেছে নিঃসন্দেহে গোটা রাজ্যের সেদিকে নজর রয়েছে। আমি এইখানে দর্শকদের দেখাতে চাইবো যে বিধানসভার অধ্যক্ষ Biman Banerjee তিনি ঠিক কি বলেছেন।
আগামীকাল আমাদের যে বিধানসভা অধিবেশন ডাকা হয়েছে, মূলত আমাদের এই কমিটির এক্সটেনশন করবার জন্য যে মোশনটা আমাদের কাছে এসেছে।
তাহলে এই নবনির্বাচিত বিধায়করা তারা তো থাকতে পারবেন না স্যার?
কালকে কি তারা কি আগামীকাল থাকতে পারবেন?
পারবে না, ন্যাচারালি যদি তাদের ওত না হলে পরে তা থাকতে পারবেন না।
কিন্তু স্যার, একটা জায়গা থেকে যায় কি শপথ নেওয়ার, মানে নিয়ম যদি দেখা যায়, যদি অধিবেশন চলছে।
যা হবে সব কালকে হবে, আজকে এখানে কিছু বলা যাবে না। আমরা কালকে 12টার সময় বসবো বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে, তারপর আমরা সিদ্ধান্ত গ্রহণ করব কি হবে না হবে। যিনি মামলা করেছেন, আমাদের যে দুজন নবনির্বাচিত সদস্য রয়েছে তাদের নামে কেন মামলা করেছেন, আমি তো জানি না এটা কি দাঁড়াচ্ছে ব্যাপারটা, আমি কিছু বুঝতে পারছি না। সলিউশন আমাদের আইন অনুযায়ী সলিউশন হবে, এ তো গায়ের জোরে সলিউশন হওয়ার কিছু না, কোনো আবেগে সলিউশন হবে না। আমাদের রুলস প্রোভাইড করা আছে যা, সেই রুলস অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী সমাধান তো একটা বেরোবেই। আবার বিধানসভা is not helpless in the hands of governor, that much I can say. যদি কেউ মনে থাকে যে আমরা অসহায় হয়ে গেছি, তার ভুল ধারণা।
আর এবার আপনাদের দেখাবো বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি কি বলছেন।
আমাদের মহামহিম গভর্নরের পুরো এখতিয়ারে জুরিসডিকশনে এই শপথ গ্রহণ, তিনি নিজে চাইলে নিজে করাবেন বা তিনি যদি কাউকে দিয়ে করাতে চান সেটা উনিই ডিসাইড করতে পারবেন। স্পিকার মহোদয় বা ডেপুটি স্পিকার বা চিফ মিনিস্টার কিন্তু এটা ডিসিশন নিতে পারেন না। এখন দেখুন, এখানে তো সবকিছুই সম্ভব, কারণ আমাদের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কথায় আমাদের স্পিকার মহোদয় চলেন, সংবিধান মানেন না। সংবিধান হাতে নিয়ে যে মুখ্যমন্ত্রী ভাঙচুর করেন বিধানসভায়, সেখানে সবকিছুই হতে পারে। এর আগের সেশনে তো স্পিকার মহোদয় সেশন ডেকেছিলেন, কিন্তু আমাদের মহামহিম রাজ্যপালকে ডাকা হয়নি। সুতরাং আজকে যদি এইভাবেই যদি মানে আমি অবাক হব না যদি শপথ গ্রহণের বিষয়টিও উনি করে নেন, আমরা অবাক হব না খুব একটা।